আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আজ শুরুতেই একটা টকশোর অংশবিশেষ প্রথমে শুনে আসি, তারপর তার প্রেক্ষিতে মূলত আমার কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করব মাত্র। চলুন শুনে আসি টকশোর অংশবিশেষটুকু।
যা ইচ্ছা তাই করতে থাকবে প্রত্যেকটা জিনিস। আচ্ছা, দেশকে সারা জীবন এরকম চলবে? একটা গভর্নমেন্ট আসবে না?
হুম।
একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, তখন যে যদি একজনকে মামলা করে দেয়, এই মামলা হবে না?
হুম।
এই প্রত্যেকের লোক তো সংবিধান অলঙ্ঘন এই করবে, আটকাবে। মাথায় কিছু আছে?
না।
আচ্ছা, টকশোর অংশবিশেষটুকুতে যার কণ্ঠ শুনলেন, শুনে নিশ্চয়ই চিনতে পেরেছেন তিনি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি সর্ববিষয়ে বিশেষ অজ্ঞ সবজান্তা সান্ডা কামাল ওরফে মাসুদ কামাল সাহেব। তো তিনি তার কথাতে বোঝাতে চাচ্ছিলেন যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ইলেক্টেড হয়ে সরকারে আসে তখন বর্তমান উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের মামলা করতে পারে বলে তাদের ভয় দেখিয়ে এটিও বললেন যে মাথায় কি কিছু আছে? তো তার কথার ধরন শুনে মনে হলো যে উপদেষ্টা পরিষদে যারা আছেন সবার মাথায় শুধু গোবর, আর মিস্টার সান্ডা কামালের মাথায় একমাত্র সব জ্ঞান। যদিও আমি আইনস্টাইনের কল্পিত নাতি বলে তাকে চিহ্নিত করে থাকি। তো এখন মিস্টার সান্ডা কামাল সাহেবের কথার সূত্র ধরেই বলি, ধরেন হাসিনা সদল বলে পালানোর পর সংবিধান লঙ্ঘিত হবে বলে যদি কেউ এই দেশের ক্ষমতা না নিত, তবে দেশটা চালাতো কে? পলাতক হাসিনার প্রেসক্রাইব করা কেউ? কোনটা? এখন কাউকে না কাউকে তো চালাতে হতোই, কে চালাতো? এই উত্তরটা কি মিস্টার সান্ডা কামাল দিতে পারবে? অর্থাৎ সান্ডা কামালের বক্তব্যের সারমর্ম হলো যে তিনি আওয়ামী লীগের চামচামি করতে গিয়ে বর্তমান উপদেষ্টা পরিষদ ভবিষ্যতে নির্বাচিত আওয়ামী লীগ সরকারের মুখোমুখি হয়ে আইনে ঝুঁকিতে পড়তে পারে। আর এটা বোঝাতে গিয়ে তিনি বলছেন যে মাথায় কি কিছু আছে? তো উড়ি আমার সান্ডা কামাল রে। তো যাই হোক, তিনি এটাকে হুমকি দেখানোর সুরে তুলে ধরেছেন, কিন্তু এর মধ্যে যে একটা বড় ধরনের লজিক্যাল ফ্যালাসি রয়েছে, সেটা কিভাবে? ধরেন হাসিনা পালানোর পর যে ক্ষমতার শূন্যতা তৈরি হলো, সেই শূন্যতায় রাষ্ট্র চালানোর জন্য তো একটা কর্তৃপক্ষের প্রয়োজন। না হলে রাষ্ট্রে অরাজকতা কিংবা প্রশাসন ভেঙে পড়া, জটিল নিরাপত্তা সংকট, এইগুলো তো তৈরি হতো। অর্থাৎ উপদেষ্টা পরিষদ কিন্তু দায়িত্ব না নিলে দেশ চলারই তো কোনো উপায় ছিল না। আর এইরকম পরিস্থিতিতে কিন্তু রাষ্ট্র অটোমেটিকভাবে কাউকে না কাউকে দায়িত্ব দেয়। এটাই একটি গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম। এখন সান্ডা কামাল সাহেবের মাথায় সেটা ঢুকেছিল কিনা সেটা অবশ্য আমার জানা নেই। তো অর্থাৎ তার বক্তব্যের মানে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে যে কেউ দেশ বাঁচাতে এসে দায়িত্ব নিল, ভবিষ্যতে তাদের মামলা খেতে হবে। বিষয়টা ঠিক এমন যে, যেমন ধরেন কোনো একটা ঘরে আগুন লাগলো, এখন ফায়ার সার্ভিসের সদস্যরা এসে সেই আগুন নেভানোর পর সেই ফায়ার সার্ভিস সদস্যদেরকেই হুমকি দেওয়া হচ্ছে যে ঘরে প্রবেশ করলো কেন। বিষয়টা মজার না? এটাই হলো আমাদের সান্ডা কামাল। এখন মূলত এটা অবাস্তব এবং ভয় দেখানোর রাজনৈতিক কৌশল মাত্র। মধ্য কথা হলো যে সান্ডা কামাল সাহেবের এমন ফটর ফটর ওই টিভি টকশোতেই চলতে পারে, যুক্তির আদালতে কোনোভাবেও নয়। সংবিধান লঙ্ঘন সংক্রান্ত মামলা দেওয়ার বিষয়টি অবাস্তব কেন? এই প্রশ্নটি এখন তুলতেই পারে কেউ। এই কারণে যে ধরেন উপদেষ্টা পরিষদ কিন্তু নিজে এসে তারা ক্ষমতা দখল করেনি, তারা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল, সেনাবাহিনী কিংবা প্রশাসন কিংবা নাগরিক চাপের কারণে কিন্তু শুধুমাত্র সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় দেশের শূন্যতা পূরণের দায়িত্ব পালন করেছে মাত্র। আর এটাকে যদি আমরা বলি রাজনীতির ভাষায় যে কনস্টিটিউশনাল নেসেসিটি, কিংবা অনেকে আবার ডক্ট্রিন অফ নেসেসিটি বলেও কিন্তু অভিহিত করতে পারে। বিশ্বের যে কোনো দেশে এই পরিস্থিতিতে কারো বিরুদ্ধে সংবিধান লঙ্ঘন মামলা হয় না। এখন ধরেন বাংলাদেশে এরশাদের প্রকৃত সাময়িক অভ্যুত্থানেও কিন্তু এর মূল নায়ক এরশাদের কেবলমাত্র কিন্তু রাজনৈতিকভাবে শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু সংবিধানের লঙ্ঘনের অপরাধে তাকে কিন্তু আজীবন কারাদণ্ড বা দৃষ্টান্তমূলক কিন্তু কোনো শাস্তি দেওয়া হয়নি। আর অন্তর্বর্তীকালীন সরকারকে মামলায় ফেলা, এটা তো আরও হাস্যকর। এখন প্রশ্ন হলো, মিস্টার সান্ডা কামালের বক্তব্য আসলে কোন মানসিকতার প্রকাশ? তো এটি হলো এক ধরনের পলিটিক্যাল ইন্টিমিডিয়েশন, অর্থাৎ পলাতক আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করতে গিয়ে তিনি এসব প্রলাপ বকেছে মাত্র। আজ ক্ষমতায় নাই, কিন্তু কাল আসলে সবাইকে জেলে ভরবে, ঠিক এইরূপ মানসিকতা, যেমনটা তার রসদ যোগানো আপাও কিন্তু করত। মূলত এই ধরনের বক্তব্যের উদ্দেশ্য সাধারণত কিন্তু দুই ধরনের থাকতে পারে। একটা হচ্ছে যেমন ধরেন যে বর্তমান কর্তৃপক্ষকে ভীত করা বা ভয় দেখিয়ে তাদেরকে আরো দুর্বল করা, কিংবা ধরেন ওই পলাতক গোষ্ঠীর সমর্থকদের বোঝানো যে দেখো আমরা আবার আসব, এ বলে উজ্জীবিত করা। এখন বাস্তবিকভাবে এই ধরনের মামলা আইনি দৃষ্টিতেও কতটুকু দাঁড়াতে পারবে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তারপরেও মাথায় কিছু আছে এই ডায়লগ মারা মিস্টার সান্ডা কামালকে আমি পছন্দ করি এই গ্রাউন্ডে যে দেশে দিলদার নাই, টেলিসামাদ নাই, কাউয়া কাদের নাই, বিনোদনের লোকও নাই, সেখানে তাদের এখন পরিপূর্ণ রিপ্লেসমেন্টই হলো আমাদের মিস্টার সান্ডা কামাল। তো এভাবেই সান্ডা কামাল আপনার ভাড়ামে চলতে থাকুক। আপনার জন্য অনিঃশেষ শুভকামনা রইল। ভালো থাকবেন সর্বদা।